কোনটা শুরু?
হ্যালো বন্ধুরা, দেখো আজ আয়ান কিভাবে খেলা করছে। ও বিছানার উপরে শুয়ে শুয়ে ঘুম থেকে উঠলো এবং ওঠার পরে কাউকে কিছু না বলেই একাই খেলা শুরু করে দিয়েছে। দেখো ওর মুডটা তো সম্পূর্ণ খারাপ। এ কি হলো, কি হলো, কাকে খুঁজছে? এ বাবা, রাগ হয়ে গেল। হা হা হা, ওর মা কোথায়? ওর আম্মিকেও খুঁজছে। ও এই তো ওর আম্মি, কোথায় বলো? হ্যাঁ এই দেখো ওর আম্মি এসে গিয়েছে।
হ্যাঁ, আয়ানকে দেখুন ফ্রেন্ড কেমন খেলাধুলা করছে। আর ও ঘুম থেকে উঠে একা একা খেলাধুলা করতে শুরু করে দিয়েছে। আর ওরা আম্মিকে খুঁজছে, কিন্তু তখন তো আমি ছিলাম না। আমি এসে দেখলাম যে ও খেলাধুলা করছে, তাই একটু আপনাদের সকলের সামনে ওকে দেখালাম।
এই তাই দেখো আয়ানের আম্মি এসে গিয়েছে।
আর আমাদের এই চ্যানেলটিকে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আয়ানের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব।